নমস্কার, আমি ঈশিতা। সবাইকে জানাই সপ্তমীর ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে পুজো কাটাচ্ছেন নিশ্চয়ই। আমিও তো খুব ভালো করে পুজো কাটাবো। আমার বাড়ির পুজো। আমি তো বাড়ি চলে এসেছি, মাও এসে গেছেন। বাড়ির মেয়ে বাড়ি এসেছে, আজ কি আনন্দ, তাই না বলুন? খুব ভোর ভোর ঘর উত্তোলনের টাইম ছিল, তাই সবাই মিলে রেডি হয়ে খুব ভোরে মাকে আনতে চলে গেছিলাম। চারিদিকে ঢাক ঢোল শঙ্খধ্বনিতে আনন্দমুখরিত পরিবেশ। সারা বছর ধরে এই দিনটার জন্যে অপেক্ষা করে থাকি আমরা। আমাদের তো বাড়ির পুজো, যে যেখানেই থাকুক, যত দূরেই থাকুক না কেন, কাজের সূত্রে সবাই পুজোর সময় আসবেই। ও একরকমের আনন্দ থাকে, সবার সাথে দেখা হবে, গল্প কথা আড্ডা কত কিছু। এদিকে মা এসে গেছেন, মাকে বরণ না করে কি নেওয়া যায় বলুন? এদিকে ব্রাহ্মণ ঠাকুর মাকে বরণ করে নিচ্ছিলেন, আর বাকি রিচুয়ালসগুলো হচ্ছিল সাথে সাথে। মা এসে গেছেন, তাই লক্ষ্মী ঠাকুরকেও ঢাকঢোল শঙ্খ বাজিয়ে মায়ের কাছে নিয়ে চলে আসা হলো। লক্ষ্মী ঠাকুরও আমাদের বাড়িতে বিগ্রহরূপে পূজিত হন। আমাদের 200 থেকে 250 বছরেরও বেশি দিনের পুজো। মা আমাদের বাড়িতে নবপত্রিকা রূপে পূজিত হন, তাই জন্যে কোনো প্রতিমাও তৈরি হয় না। এটা আমাদের বাড়ির ঐতিহ্য। এই যে আমার বাড়ির মন্দির, আকাশের রংটা দেখুন, মা এসেছে বলে আকাশ বাতাস সবাই খুশি, সবাই আনন্দ করছে। বাড়িতে এদিকে মা মাসি সবাই মিলে বসে পড়েছে নাড়ু বানানোর জন্যে। একটা হচ্ছে চিনি দিয়ে নারকেলের নাড়ু, আর একদিকে হচ্ছিল গুড়ের নাড়ু। যেখানেই আনন্দ সেখানেই মিষ্টি, তো মিষ্টি তো বানাতেই হবে। বাড়িতে মেয়ে এসেছে বলে কথা, মিষ্টি বানিয়ে তো খাওয়াতেই হবে। তো সবাই মিলে মিষ্টি বানানোতে লেগে পড়েছে। এই যে এদিকে আমিও একটু বসে পড়েছিলাম মিষ্টি বানানোর জন্যে, মাদের সাহায্য করার জন্যে। জানেন তো বাড়ির পুজোর আলাদাই একটা ব্যাপার থাকে। জানেন তো আমাদের বাড়িতে প্রতিমা হয় না, মা আমাদের বাড়ি নবপত্রিকা রূপে পূজিত হন। কাল তো অষ্টমী আছে, তো অষ্টমীতে ভোগ দেওয়ার জন্যেই নাড়ু তৈরি হচ্ছিল। অনেকটা নাড়ু তৈরি হয়েই গেছে, আর কিছুটা হলে কমপ্লিট। আগেই তো বলেছি আমরা অনেক বড় পরিবার, দাস পরিবার, সবাই মিলে পুজো কদিন আমাদের একসাথেই খাওয়া। ওনাদের কাছে প্রসাদ সেবন করিয়ে আমরা সেই প্রসাদটা নিজেরা খাই। দুবেলা একসাথে ভালো মন্দ যা খাবো সবাই মিলেমিশেই খাবো। সবার সাথে বসে এইভাবে পাত পেড়ে খেতে কত যে আনন্দ লাগে আপনাদের বলে আমি বোঝাতেই পারবো না। আজ আমাদের দুপুরের খাওয়া দাওয়াতে ছিল ডাল, ঘন্ট, শুক্তো, চাটনি। বিভিন্ন দিনে বিভিন্ন রকম আয়োজন থাকে, আজকে এটাই ছিল। রান্নাটা এতটাই ভালো হয়েছিল আর সবার সাথে বসে খেতে অসাধারণ লাগছিল।